This is one of the best dash I have ever visited. এই পার্টিকুলার ক্যাটাগরির সেন্টেন্সে আমাদের অনেক বেশি মিস্টেক হয়। সো এখানে বেসিক্যালি দুটো জিনিস হতে পারে, এক প্লেস হতে পারে, দুই প্লেসেস হতে পারে। এখন মোস্ট অফ the cases আমরা যে মিস্টেকটা করি সেটা হলো আমরা এখানে প্লেস দিয়ে দিই। কেন? This is, right? This is, যেহেতু আমরা দেখি যে এখানে singular আছে, তারপর আবার আছে ওয়ান অফ the, তখন আমরা ভাবি না এখানে মনে হয় প্লেসই হবে, বাট কনসেপ্টটা বুঝো। This is one of the best dash I have ever visited. One of the best মানে অনেকগুলোর মধ্যে একটা, তার মানে এখানে কিন্তু প্লেস হবে না, এখানে হবে হলো প্লেসেস। সো প্লেসেস হওয়ার কারণে এখন সেন্টেন্সটা কারেক্ট, যে এইটা অনেকগুলো জায়গার মধ্যে one of the best places যেটা আমি ভিজিট করেছি। সো নেক্সট টাইম তুমি যখন দেখবা যে ওয়ান অফ the best, তখন এখানে কখনোই singular হবে না, অলওয়েজ এখানে plural হবে। সেই জিনিসটা যদি মাথায় রাখো তাহলে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে কোনো ঝামেলা হবে না অ্যান্ড তোমার সেন্টেন্সটা অলওয়েজ কারেক্ট হবে।